সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। বিশাল একটি বহর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই লটে মোট 15 পিস কালেকশন রয়েছে। এই রমজান মাস পরে সবচেয়ে বড় লট এটা, এবং এই লটটি আপনাদেরকে দেখাবে এই অঞ্চলের সবচেয়ে বড় ব্যবসায়ী ইন্নাল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহর রহমতে ভাই ভালো আছি।
যেখানে অন্যান্য ব্যাপারীরা কালেকশন করতে ভয় পাচ্ছে, সেখানে আপনার কালেকশন 10 থেকে 12, তারপরে 14, তারপরে আজকে 15-তে।
জি ভাই,
লাভ কেমন করছেন যে এত বেচাকেনা হচ্ছে?
আমি আপনাকে পূর্বেও রমজানে বলছি, আসলে রমজান মাসে ব্যবসা করার সময় না, কিন্তু আমরা ভাই রোজা রেখে আমরা যে ব্যবসা করছি, প্লাস আমরা চিন্তা ভাবনা করছি যে পিস প্রতি 500 করে হোক, আমার কাস্টমাররাও যাতে মানে খুশি থাকে, আমরাও যাতে খুশি থাকি।
আচ্ছা, নতুন লট আজকে 15টা, এক লটই দেখবো আমরা।
জি ভাই, জি ভাই, এক লটে।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। ইন্নাল ভাই, এইটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার একটা পিওর বিটের শাহিওয়াল।
পিওর ব্রিডের শাহিওয়াল।
গোটার চামড়া দেখেন কত ঢিলা, মাংস লাগানোর কত জায়গা আছে, গোটা অনেক মানে ভালো, ফেম বডি ভালো।
নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। দাঁত অবস্থা কি?
বা এগোড়ার দাঁত সবে পড়ছে।
দাঁত সবে পড়ে গেছে। তাহলে তো এটা একটা রেডি কালেকশন। এবং মাজার গঠনটা দেখেন দর্শক, দেখার মতো মোটা সোটা, নাভি কম্বল বারবার বলছি ডাবল। এক কথায় অসাধারণ একটা গরু। কেমন ওজন আছে ভাই?
ভাই এগোড়ার ওজন আমি ধারণা করছি ভাই এটা আর 5 মনে 10 কেজি শর্ট হবে।
দামটা কেমন আসবে এটার?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,32,000 টাকা।
1,32,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনে, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটা হচ্ছে ভাই দ্বিতীয় কালেকশন। এটার কালারটা হচ্ছে কিছুটা বিস্কিট, নাভি ডাবল, একদম দেখার মতো। ভাই এটাকে কোন জাত ধরছেন আপনি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, অনেক ফেম বডি, এবং আপনি দেখেন গায়ে কাবু যাকে বলে ভাঙ্গা গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। জি জি জি,
এগুলো 3 মাসের প্রজেক্টে যে গরু কিনুক না কেন ভাই, তার গরু লাভ হইতে হবে। দেখেন
3 মাসের প্রজেক্টে। একটু ঘুরিয়ে দেখান। দাঁত কি এটা হয়েছে না পড়বে?
ভাই গোড়া দাঁত সবে পড়ছে।
সবে পড়ে গেছে। তাহলে এটা একটা রেডি কালেকশন। এটার ক্ষেত্রে ইন্নাল ভাই মোটামুটি ওজন কতটুকু ধারণা করছেন আর দাম কেমন?
ভাই গোড়ার ওজন ভাই 4.5 মণ আমি ধারণা করছি।
4.5 মণ ধারণা করছেন।
নাভিটা ডবল দেখেন, গোটাটাই পুরোটাই ফেম। আর এখন যে মাংস লাগাবে চামড়াটা দেখাও তো
এবং সুস্থ গরু, ছোটাছুটি করছে। দাম কেমন আসবে এটার?
ভাই। গোড়া সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সুযোগ সুবিধা থাকছেই।
জি ভাই থাকছে।
পাশেরটা দেখবো, 3 নম্বর কালেকশন। দেখার মতো নাভি কম্বল বলেন বা এটার কালার বলেন, সবকিছুই রয়েছে। জাত কি ধরছেন আপনি?
ভাই যাতে এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। এটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাই এগোড়ারও দাঁত সবে পড়ছে।
দাঁত সবে পড়ে গেছে। খুব ভালো স্ট্রাকচারের একটা গরু। দাঁত যেহেতু পড়ে গেছে, এই গরুগুলা একদম রেডি বলা চলে।
এটা কত দাম আসবে ভাই?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,24,000।
1,24,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে মানে কি, আমি আপনাকে আগেই বলেছি যে এগুলো ভাঙ্গা গরু, আপনি দেখেন মানে গায়ে এগুলোর আপনি শুধু ফেটারিং এর সময় এখন।
জি জি জি। পাশেরটা আমরা দেখছি আজকে 4 নাম্বার কালেকশন। নাভি কম্বল যথারীতি সবগুলাই ডাবল এবং কালারটা টকটকে খড় কালার। কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু, গিরের কানটা দেখেন, মাথাটা চ্যাপটা, খুব একটা দর্শনীয় কালারও আছে ভাই।
গির জাতের গরু। এটার মাথাটা চ্যাপটা পেছনের দিকে এবং শিংটা বেশ মোটা সোটা আছে দেখার মতো। দাঁত হয়েছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
দাঁত পড়েছে। ওজনের কথা যদি বলি কতটুকু আছে এই 4 নাম্বার গরুটার জন্য?
ভাই এগোড়ার ওজন এখন বর্তমানে আপনার আছে এটার 4.5 মণ আছে।
4.5 মণ এখন আছে। দামের কথা যদি বলি কত দাম রাখছেন?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,22,000 টাকা।
সিঙ্গেলে 1,22,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে পঞ্চম গরু। এটারও কালারটা লাল, নাভি ডাবল, মাথাটা দেখতে পাচ্ছেন সুন্দর, চূড়াটাও উঁচু। কি জাতের ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল গরু। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুটা।
দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে। দর্শক আজকের লটে আমরা প্রথম দাঁতের গরু দেখে ফেললাম।
জি ভাই।
এটা হচ্ছে 5 নাম্বার কালেকশন। ওজনে কতটুকু হতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে আমি ধারণা করছি 4.5 মণ।
4.5 মণ ধারণা করছেন। দামটা কেমন আসবে?
এটার সিঙ্গেলের দাম রাখছি 1,21,000 টাকা।
1,21,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন আজকের 6 নাম্বার গরুটাতে। এটাও টকটকে লাল কালারের একটা গরু এবং গরুগুলোর প্রত্যেকটাতে ডাবল নাভি কম্বল এবং চামড়াগুলো লক্ষ্য করবেন আপনারা, চামড়াগুলো ঢিলা আছে কিনা। ভাই এটা জাত কি ধরছেন আপনি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল, চূড়া নাভি দেখলে বুঝতে পারবেন যে শাহিওয়াল কিনা।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, আনুমানিক বয়স কেমন হয়েছে এটার?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
দাঁত অলরেডি পড়ে গেছে,
ভাই দাঁত যেগুলোর পরে ভাই যেগুলো ফাঁকা হয়ে যায় সেগুলোকে আমরা দাঁতা ধরতে পারি, কেননা সেগুলো দাঁত নতুন দাঁত উঠতে 15 থেকে 20 দিন সময় লাগে।
ধরা যায়। জি জি জি, খুবই শক্তিশালী গরু। এটা ওজন কতটুকু ধরবেন আপনি?
ভাই এগোড়ার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আজকের এই 6 নম্বর গরুটার জন্য দাম কেমন আসবে?
ভাই এগোড়ার দাম রাখছি 1,19,000 টাকা।
1,19,000 টাকা। সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের 7 নম্বর গরু যেটা, আজকের এই 7 নম্বর গরুটার জাত কি হবে ভাই?
এটা জাতে ভাই একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
এটাও দাঁত পড়ে গেছে।
জি ভাই।
এটা একটা বিস্কিট কালারের খুব সুন্দর গঠনের চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো গরু। এই গরুটার এখন আপনার চোখে কতটুকু ওজন আছে বলেন?
ভাই এগোড়ার ওজন 4.5 মণ আছে,
4.5 মণ আছে। দামটা কেমন হবে?
1.21।
1,21,000 টাকা। সুযোগ সুবিধা যথারীতি থাকছেই।
জি ভাই।
চলে যাবো 8 নাম্বার কালেকশনটাতে। এটা ডাবল নাভি কম্বল আরো বেশি, এবং ভাই যেটা বলেছে কিছু কিছু গরু আছে একটু গায়ে ভাঙা।
জি ভাই।
এটা জাত কি ধরবেন আপনি?
এটা জাতে ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। ভাই বলেছে চূড়া এবং নাভির গঠন যদি দেখেন তাহলে আপনারা ধারণাটা ক্লিয়ার করতে পারবেন যে এটা কোন জাতের গরু। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা আজকে 8 নম্বরে রাখা হয়েছে। এই গরুটার দাঁতের কন্ডিশন বলেন।
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
দর্শক 8 নাম্বার কালেকশন, অলরেডি দাঁত যেহেতু পড়ে গেছে তাহলে আমরা এটাও রেডি ধরতে পারি।
এটার কেমন ওজন আশা করছেন আপনি?
ভাই এগোটারও ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন আসবে?
ভাই এগোটা সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,19,000 টাকা।
1,19,000 টাকা সিঙ্গেল দাম রাখছেন, সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 9 নাম্বার যে গরুটা রয়েছে, এইটা আবার কালো এবং লালের মিশ্রণ এবং ডাবল নাভি আছে। এটা কোন জাতের গরু হবে ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল জাতের, কালারটা কুখি লাল বলে, খুব একটা রিয়ার কালেকশন ভাই।
শাহিওয়াল জাত, কুখি লাল কালার। দাঁত কি হয়েছে এটার?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
এটারও দাঁত পড়ে গেছে। দর্শক, আজকের 9 নাম্বার কালেকশন এটা। ডাবল নাভি দেখে আপনার মনে প্রশান্তি আসবে যে শাহিওয়াল জাতের একটা গরু। এটার মোটামুটি কেমন কি ওজন ধারণা করছেন আপনি?
ভাই এগোটার ওজন আছে আপনার এটারও 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি আশা করছেন। দামের কথা যদি বলি, কত দাম রাখছেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,18,000 টাকা।
1,18,000 টাকা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 10 নাম্বার গরু। এখন পর্যন্ত যতগুলো গরু দেখেছি সবগুলো গরুরই ডাবল নাভি কম্বল আমরা এখন পর্যন্ত লক্ষ্য করেছি, আপনারাও দেখছেন। এই গরুটার জাত কি ধরবেন ভাই?
এটা জাতে ভাই একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা।
অলরেডি দাঁত দুইটা হয়ে গেছে।
জি ভাই।
দর্শক, দেখার মতো একটা কালেকশন। আজকের 10 নম্বর গরু, দাঁতে দুইটা। এই কালেকশনটার এখন আপনার চোখে ওজন কতটুকু ধরেছেন?
ভাই এগোটার ওজন আমি ধারণা করছি 4.5 মণ।
4.5 মণ ধারণা করেছেন। দামটা কেমন আসবে ভাই?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই 1,20,000 টাকা।
1,20,000 টাকা। সুযোগ সুবিধা থাকছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী 11 নম্বর কালেকশনটাতে। এটা একটা টকটকে লাল কালারের গরু, এটারও চূড়া বলেন নাভি বলেন সবকিছু মিলে পারফেক্ট। এটার জাত কি ধরবেন আপনি?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক এটা যদি আমি বয়সের কথা বলি, কতটুকু বয়স আছে?
ভাই এগোটারও দাঁত সবে পড়ছে।
দাঁত সবে পড়ে গেছে। দর্শক, যেহেতু দাঁত পড়ে গেছে, এটা একটা রেডি কালেকশন, 25-এ আপনারা কোরবানি করতে পারবেন। এই 11 নম্বর গরুটা কতটুকু ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি আছে। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে তাহলে আমরা যদি দামের কথা বলি, কত দাম রাখছেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি 1,19,000।
1,19,000 টাকা। চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকে 12 নম্বর কালেকশনে চলে যাচ্ছি। এটা একটা টকটকে খড় কালার প্লাস কালো আছে, আর নাভি কম্বল ঝুলন্ত আছে। ভাই, কোন জাতের এটা?
ভাই এটা একটা গির জাতের গরু।
গির জাতের গরু। এই গির গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটারও দাঁত পড়ছে ভাই।
দাঁত পড়েছে। আচ্ছা দর্শক, দাঁত পড়ে গেছে গির গরুর। তাহলে এটা একটা রেডি কালেকশন। ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই এগোটার ওজন এখন বর্তমানে আপনার আছে এটার 4 মণ প্লাস আছে।
4 মণের বেশি আছে এটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামের কথা যদি বলি তাহলে কত হবে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,18,000।
1,18,000 সিঙ্গেল দাম।
জি ভাই।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে আপনার 13 নম্বর গরু। গরুটাও বেশ সুন্দর, নাভি কম্বল যুক্ত, দেখার মতো কালার রয়েছে, টকটকে লাল।
জি
যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটারও আপনার দাঁত আপনার হলো পড়ছে।
দাঁত পড়ে গেছে। এই গরুটার ক্ষেত্রে আমি যদি ওজনের কথা জিজ্ঞেস করি, কতটুকু আছে?
এটা 4 মণ 10 কেজি আছে ভাই।
4 মণ 10 কেজি আছে। দাম কত রাখবেন এটার?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ে এটার 1,18,500।
1,18,500 টাকা। সেক্ষেত্রে সুবিধা থাকছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে 14 নম্বর গরু, মাশাআল্লাহ নাভি কম্বল কাকে বলে দেখে দর্শক, বেশ মোটা সোটা। এটাকে কোন জাত ধরবেন ভাই?
ভাই এটা যাতে আপনার নাভিটা দেখে বুঝবেন আর চূড়াটা দেখে শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত। এটা দাঁতের কন্ডিশন কি বলেন?
এটা দুই দাঁত, চামড়াটা টেনে দেখো তো
দুই দাঁত হয়ে গেছে অলরেডি, দুই দাঁত, এবং জায়গা এখনো পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এখন এই গরুটার কতটুকু ওজন ধারণা করে নিয়ে আসছেন?
ভাই। গোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামের কথা যদি বলি তাহলে কত রাখছেন?
ভাই গোড়া সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 20,000 টাকা।
1,20,000 সিঙ্গেল দাম, সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে তো?
জি ভাই, জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাবো সর্বশেষ কালেকশনে। আজকের 15 নম্বর গরু, বিশাল একটি বহর আমরা দেখে শেষ করছি। কোন জাতের এটা?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। আনুমানিক বয়সটা কেমন আছে?
ভাই গোড়ার বয়স এটা ও দাঁত পড়ছে, দুই দাঁতই ধরা চলে।
দুই দাঁত ধরা চলে। দর্শক দেখতেই পাচ্ছেন বয়স হয়ে গেছে, দুই দাঁত ধরা চলে। দেখার মতো নাভি কম্বল, চূড়া মাথা রয়েছে। দামে কেমন আসবে এটা?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছে 1,22,000 টাকা।
1,22,000। আর ওজনের ধারণা যদি দেন?
এটা 4.5 মণ প্লাস আমি ধারণা করছি।
4.5 প্লাস আছে। তাহলে আজকে গরু দেখালেন 15 পিস। আজকের এই লটটা যখন একসঙ্গে বিক্রি হবে তখন তো আপনার কাছ থেকে একজন ক্রেতা ছাড় চাইবে, বা একজন ক্রেতা চাইবে যে আমি ভাই যেহেতু এতগুলো গরু নিচ্ছি তাহলে পাইকারি দামে নিব, সেক্ষেত্রে দামটা কত হবে?
জি ভাই, জি ভাই। ভাই আজকের ধামাকা লট থাকছে ভাই 1,16,100।
জি, 1,16,100 টাকা।
জি ভাই, জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে। দর্শক এতগুলো গরু আপনাদেরকে দেখালাম, সিঙ্গেলের দাম জানালাম, লটে জানিয়েছি। গরুগুলো যদি নিতে হয় চলে আসতে হবে ইন্নাল এগ্রো ফার্ম, রাজশাহী জেলা, চারঘাট উপজেলায়। আর তাছাড়াও যে কোনো তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে। আজকের মতো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।